ফুটন্ত গরম পানিতে দিয়ে খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে নরম তুলতুলে চিকেন বন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ফুটন্ত গরম পানিতে চিকেন বনের সহজ রেসিপি। এই রেসিপি ফলো করে বাড়িতেই খুব সহজে নরম তুলতুলে চিকেন বন বানিয়ে নিতে পারেন। আমি সহজভাবে করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি একটা বলে নিচ্ছি এক কাপ পানি। এখন এতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ ইস্ট। এখন ইস্ট একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে এটাকে ঢেকে রেখে দিব আমি পাঁচ মিনিটের জন্য। এখন এতে দিয়ে দিচ্ছি আমি এক কাপ এবং হাফ কাপের থেকে একটু বেশি ময়দা। ময়দা দিয়ে খুব ভালো করে ডোটা মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো তেল। তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। লবণ দিয়ে আরও একটু আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা স্পেচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনার হাত দিয়েও করে নিতে পারেন। আর ময়দা লেগেছে হাফ দুই কাপের থেকে একটু কম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ মিনিট রেখে দিব। এদিকে চুলায় একটা প্যানে নিয়েছি Chicken ব্রেস্ট, আর এগুলোকে ছোট টুকরা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য লবণ, মরিচের গুঁড়া কোয়ার্টার টিস্পুন, ধনিয়া গুঁড়া কোয়ার্টার টিস্পুন, জিরা গুঁড়া কোয়ার্টার টিস্পুন, হলুদের গুঁড়া কোয়ার্টার টিস্পুন, আদা বাটা হাফ টিস্পুন, রসুন বাটা হাফ টিস্পুন। দিয়ে দিচ্ছি সয়া সস দুই টিস্পুনের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য তেল, আর দিয়ে দিব সামান্য পেঁয়াজ কুচি। এবারে সব কিছু দিয়ে আমি রান্না করে নিব। আর আপনারা এখানে মুরগির মাংসটা কিন্তু সিদ্ধ করে নিয়ে তারপরে রান্না করে নিতে পারেন। আমি রান্না করে নিচ্ছি, পরে এগুলো হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিব। ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছিল। চল্লিশ মিনিট পরে আমি ডোটাকে আর একটু মথে নিচ্ছি, হাতে একটুখানি তেলও লাগিয়ে নিয়েছি। এখন একটা ফ্ল্যাট সারফেসে সামান্য ময়দা নিয়ে আমি ডোটাকে খুব ভালো করে মথে নিব। সামান্য একটু করে ময়দা দিয়ে দিয়ে আমি এভাবে করে মথে নিচ্ছি। আবার এদিকে এখন আমি হাতে আরেকটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে যে ময়দার যে স্টিকিনেসটা আস্তে আস্তে চলে যাবে। এভাবে করে কিছু সময় মথে নিতে হবে। আর এভাবে করে ফোল্ড করে নিয়ে আবার ভাঁজ করে নিচ্ছি, এতে করে বনের মধ্যে লেয়ার ক্রিয়েট হবে। এভাবে করে আমি দুই থেকে তিনবার করে নিয়েছি। এখন কিন্তু ডোটা খুব সুন্দর করে মথে নেওয়া হয়ে গিয়েছে। আমি সমান চারটি ভাগে ভাগ করে নিয়েছি। হাতে আরেকটু তেল নিয়ে এভাবে একটু ছড়িয়ে নিয়ে এর ভেতরে আমি পুর আর দিয়ে দিয়েছি।
চিজ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে এটা ঢেকে এটাকে আমি বিশ মিনিটের জন্য রেখে দিয়ে এরপরে এই যে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি। আর এটাকে জাস্ট দুই মিনিট ফুটন্ত গরম পানিতে কুক করে নিলে হয়ে যাবে। এক মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। এরপরে আর এক মিনিট জাল করে আমি তুলে নেব। এই যে তুলে নিচ্ছি, সবগুলো হয়ে গিয়েছে। এখন একটা ট্রের উপরে নিয়ে নিয়েছি আর উপর দিয়ে আমি ডিম ব্রাশ করে দিচ্ছি। এতে করে উপরে খুব সুন্দর একটা কালার চলে আসবে। আপনারা চাইলে এ পর্যায়ে চুলায় বেক করে নিতে পারেন, তবে আমি ওভেনে বেক করে নিচ্ছি। তিনশো ষাট ডিগ্রি প্রিহিট ওভেনে আমি বিশ মিনিটের জন্য দিয়ে দিলাম। এই যে ব্রেডটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি বের করে নিচ্ছি। দেখলাম তো খুব সহজে কিন্তু আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন এভাবে ব্রেড। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম হয়েছে। ফুটন্ত গরম পানিতে তৈরি করে নিলাম খুব সহজে নরম তুলতুলে চিকেন বান। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।